দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
মান্নত করেছেন, দুই রাকাত সালাত পড়বেন এবং তেলাওয়াত করবেন। এখন যদি সেই মান্নতটা যদি এটা
মানত এটা করা যাবে কিনা, রাইট।
এটা করা যাবে কিনা, এই ধরনের মান্নত করা যাবে কিনা?
প্রথম কথা হলো মান্যতটা একটা কিছুর সাথে শর্তযুক্ত থাকে যে আমার এইটা যদি অর্জিত হয় বা আমার এইটা যদি হয়, আমি এটা যদি সফল হই বা এটা যদি পাই তাহলে আমি এই কাজ করব।
জি জি
তো মান্যতের ক্ষেত্রে যে কোনো বৈধ কাজের মান্যত করতে হবে, অবৈধ কোনো কাজের মান্যত করলে সেই মান্যত ভঙ্গ করা ওয়াজিব। আর যদি বৈধ কাজের মান্যত করা হয় তাহলে সেই মান্যত পূরণ করা ওয়াজিব, তার লক্ষ্যটা যদি অর্জিত হয়।
জি
তো বোন যেটা জানতে চেয়েছেন যে আমি এত রাকাত কোরআন শরীফের মানে মানে এতটা সূরা পড়বো কি এত রাকাত নফল নামাজ পড়বো কি এতটা নফল রোজা রাখবো, এগুলো প্রত্যেকটাই বৈধ আমল। যদি তিনি মান্যত করেন এবং তার সেই উদ্দেশ্য যদি পূরণ হয়ে থাকে তাহলে করা বৈধ নয়, বরং করা ওয়াজিব হবে। তার মান্যত পূরণ হলে এই মান্যতের সাথে সম্পৃক্ত যে কাজগুলো করতে বলেছেন সেগুলো করা ওয়াজিব হবে।
এই কাজগুলো করতে হবে।